Hello friends, Joy Guru. Welcome back to my channel Happy vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে ওই সকাল 6টা মতো। আর দেখো আমি কিন্তু ছেলের টিফিন রেডি করা স্টার্ট করে দিয়েছি। স্কুলে যাবে ছেলে, তো আজকে ওকে দেবো গাজর আর বিটের পরোটা, বুঝলে তো। তো এই কারণে দেখো গাজর বিটগুলো না আমি একটুখানি মানে এরকমভাবে কুড়িয়ে নিয়েছিলাম, ঠিক আছে। ছোটো ছোটো যে গ্রেটারগুলো পাওয়া যায় একটু গ্রেট করে নিয়েছিলাম। তারপরে দেখো একটু হালকা হালকা করে একটু মশলা দিয়ে দিচ্ছি, ওতে চাট মশলা, একটু চিনি, একটু নুন দিয়ে ভালো করে মানে মিক্স করে নেব। জাস্ট ওটাকে গ্রেট করে নিয়ে আর কিচ্ছু করবো না, ওর মধ্যে খালি একটু হালকা মশলা দিয়ে একটুখানি মিক্স করে নেব। তারপরে দেখো একটা এরকম রুটির মতো বেলে নেবো, বেলে নিয়ে ওই পুরটাকে দিয়ে দেবো। এগুলো স্টাফিং পরোটা মতো আর কি, দিয়ে এরকমভাবে দিয়ে নেবো। দিয়ে নিয়ে আরেকটা রুটি বেলে ওই এর ওপর দিয়ে আমি চাপিয়ে দেবো। তাহলে কি হয় বলো তো, ওই আলুর পরোটার মতো যেমন পুর ভরে বেলতে গেলে অনেক সময় ফেটে ফেটে যায় তাড়াহুড়োর মধ্যে, এই জিনিসগুলো আর অতটা হয় না। আর এই স্টাফিং পরোটাগুলো কিন্তু বন্ধুরা খেতেও ভালো লাগে, আর বাচ্চাদের শরীরের পক্ষেও কিন্তু এই পরোটাগুলো খুব ভালো, কারণ এতে গাজর বিট পুরো মানে খুবই ভালো। গাজর বিট এমনি খাওয়াও ভালো, আর বাচ্চাদের মধ্যে হেলদিও না এটা মানে ব্রেকফাস্টটা হয়ে যায়। তো হালকা করে তোমরা এটা বাটার, ঘি বা তেল, তিনটে অপশান আছে, যাতে হোক তোমরা এটা ফ্রাই করে নিতে পারো। তো যাই হোক আমি একটু হালকা বাটার দিয়েই করে নিলাম। এরপর দেখো আমি এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, আর এর সাথে তোমরা ওই মেয়োনিজ আর কেচাপ একসাথে মিক্স করে এর সাথে দেবে। এইটা ডুবিয়ে ডুবিয়ে খেতে কিন্তু বাচ্চা খুব এনজয় করে খাবে, আর মানে কি বলো তো বাড়িতে টিফিন বক্স খালি ফেরত আসবে। তো যাই হোক আমার ছেলেকে এমনি দিলেই ও খেয়ে নেয়, আর মেয়োনিজ আর হচ্ছে কেচাপ মানে না দিলেও ও খেয়ে নেয়, আর দিলে তো আরোই টেস্টি করে খায়। তো যাই হোক চলো তোমরা একটু দিতে পারো ওরকমভাবে, খুব ভালো লাগবে, বা শুধু মেয়োনিজও দিতে পারো, খেতে ভালো লাগবে। আমার ছেলের না সসে একটু প্রবলেম হয়, তাই ওকে কম দেওয়ারই চেষ্টা করি। তো দেখো তারপরে ছেলে তো স্কুলে চলে গেছে, ব্রেকফাস্ট কমপ্লিট করে এখানে দেখো একটা রান্না অলরেডি হয়ে গেছে আমার। লাউ আলু দিয়ে ডিম দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করেছি। এবার দেখো কি করব, টকের ডালটা বসাবো। ছেলে অনেকক্ষণই চলে গেছে স্কুলে, খাওয়া দাওয়া করে না ব্রেকফাস্ট করে একটু রেস্ট নিয়ে একটা সবজিও বানিয়ে নিয়েছি। এরপর ডালটা করব, টকের ডাল হবে, লাউ আলু আর ডিম দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করেছি, আর করব টকের ডাল। চলো আর কি কি রান্না করি দেখি। তো যাই হোক এখন আপাতত এই আমটা কেটে নিচ্ছি, আম দিয়ে টকের ডাল হবে। টকের ডালটা না আমার খুব একটা ফেভারিট না, আমার হাজব্যান্ড খুব খেতে ভালোবাসে টকের ডাল। তো যাই হোক ওই কারণে টকের ডাল রান্না করব। আর ওইখানে মানে ইন্ডিয়াতে তো প্রচুর গরম, ওখানে আরও ভালো লাগবে খেতে। তো দেখো এখানে কিন্তু কালো সর্ষে ফোড়ন দেয় টকের ডালে, কিন্তু বন্ধুরা এখানে কিন্তু নেপালে কালো সর্ষে পাওয়া যায় না, আর তাই জন্য আমি কালো সর্ষেটা আর ফোড়ন দিতে পারলাম না। তো যাই হোক কিন্তু খেতে ভালো হয়েছিল, খেতে কিন্তু একদম সেম লাগছিল, মানে খারাপ কিছুই লাগেনি, যে কালো সর্ষে ফোড়ন দিইনি বলে খেতে বাজে লেগেছে তা কিন্তু না, হাজব্যান্ড কিন্তু চেটে পুটেই খেয়েছে। তো যাই হোক, দেখো ফাইনালি ডাল তো আমার হয়েই গেল। চলো দুটো বেগুন ভাজা করে নিই। টকের ডালের সাথে একটু বেগুন ভাজা খেতে ভালো লাগে। আর এই বেগুন ভাজা মানে কি বলো তো, বেগুনে আমার অ্যালার্জি, তবু বেগুন ভাজা খাওয়া আমি ছাড়তে পারবো না। তো যাই হোক, এরপর পাঁপড়ও কটা ভাবলাম ভেজে নিই, টকের ডালের সাথে ভালো লাগবে খেতে। আর সবজি রান্নাটা তো তোমাদের দেখালাম, হয়েই গেছে। লাউ আলু দিয়ে ডিম দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করেছি। তারপর দেখো স্নান টান করে আর একটু আলু ভাতেও কিন্তু দিয়েছি টকের ডালের সাথে পেঁয়াজ মাখিয়ে তেল লঙ্কা মাখিয়ে খাবো বলে। তো যাই হোক, এখন স্নান টান করে এলাম, শ্যাম্পু করলাম, এরপর সিরামটা দেখো চুলে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে যেও না। হ্যাঁ, তোমাদের রোজ ডেলি আমি এই কথাটা বলি যে পুরো ভিডিওটা না দেখলে না, ভিডিওর মাঝখান থেকে দেখলে ভিডিওর তোমরা কিছু বুঝতে পারবে না আর ভালোও লাগবে না। তো দেখো তারপর এখন <coughs> 12:45 মতো বাজে, ব্যালকনিতে এসে একটু দেখছিলাম, আমার হাজব্যান্ড আসে তো দোকান থেকে খেতে 1:15-20-তে। তো যাই হোক ফাইনালি ও চলে এসেছে, এখন ওই 1:20 মতো বাজে। আর ও হচ্ছে <clears throat> স্নান করতে গেল। আর আমি দেখো এখানে পেঁয়াজ ভাজা দিয়ে আর তেল লঙ্কা দিয়ে আলু ভাতেটা মাখাচ্ছিলাম। আমি কিন্তু আলু ভাতে খেতে ভীষণ ভালোবাসি। আমার মতো কে কে আছো গো আলু ভাতে খেতে খুব ভালোবাসো? আমি নয় শুধু, আমার ফ্যামিলির সবাই আলু ভাতে খেতে আমরা ভালোবাসি। তো <clears throat> আবার এরকম পেঁয়াজ ভাজা দিয়ে তেল লঙ্কা মাখিয়ে যদি আলু ভাতে হয়, আমার তো আলু ভাতে দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, এতই টেস্টি লাগে। আলু ভাতে বলো, আলুর চোখা বলো, <clears throat> চোখাটা তো এইটা একটু ফ্রাইং প্যানে তেল দিয়ে চোখাটা করতে হয়। তো যাই হোক, ওটা আবার আমার ছেলে ভীষণ ভালোবাসে খেতে। তো দেখো লাঞ্চ করতে বসে গেছি, আর এই দেখো একটু আচারও নিয়ে নিয়েছি। তো চলো লাঞ্চটা করে নিই, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর টকের ডালটা কিন্তু সত্যি খেতে ভালো হয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি টকের ডালে না সর্ষে ফোড়নটাই দেয়, কিন্তু কী আর করবো বলো তো, সব জিনিস না বিদেশে পাওয়া যায় না, আমাদের নিজেদের দেশের মতো সমস্ত জিনিস কিন্তু বিদেশে পাওয়া যায় না। তো যাই হোক, এবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরেই দেখি হাজব্যান্ড এসে ডাকলো। এখন ওই 4:30 মতো বাজে, ছেলেও কিন্তু স্কুল থেকে এসে গেছে, বললো দই নিয়ে এসেছি, ওঠো দই খাবে। তো ফট করে ঘুমটাই তো ভেঙে গেল। তারপরেই তো দেখো তিনজনের জন্য তিনটে দই, হাসা ছেলেও কিন্তু এসে গেছে, ও এখন খাবে, ফ্রেশ হয়ে গেছে, ও স্কুল থেকে এসে গেছে, আমিও খাবো আর হাজব্যান্ডও খাবে। তো এখন এই যে তিনজনে একটু গল্প করতে করতে দই খাবো। তারপর দেখো এখন ঠিক সন্ধেবেলায়, সন্ধে ওই 7টা মতো বাজে, ছেলেকে ছানা দিয়ে দিলাম। আর আমি এখন ডিনার করতে চলে এলাম কিচেনে। তো দেখো ছেলেকেও পড়াচ্ছি আর তাড়াতাড়ি করে ডিনারটা করারও চেষ্টা করছি। তো এখন আমি এই যে মাংসের আলুগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ রাতে হবে মাংস আর ভাত। তো <clears throat> দেখো এই যে ভালো করে মাংসের আলুগুলো ফ্রাই করে নিচ্ছিলাম। আর ছেলে এখন পড়াশোনা করছে। তো এই যে দেখো ফাইনালি হয়েই এসেছে, আর ধনে পাতাটা দিয়ে দিলাম আমি। আর কিছুক্ষণ ফুটলেই মাংসটা কমপ্লিট হয়ে যাবে।
ভাতটা একটু পরে বসাবো, কারণ হাজব্যান্ড আসার কিছুক্ষণ আগে আমি ভাত বসাই। আর এই যে চলো দেখি ছেলে কি করছে। এই যে দেখো এখন ওকে লেখা দিয়ে আমি ওটা করছে, রান্নাটা করছিলাম, ও কিন্তু ওর মন দিয়ে মানে পড়াশোনাটা করে নিচ্ছে। আর তারপরে দেখতে এলাম আবার কিচেনে যে হয়ে গেল কিনা। তো হ্যাঁ, মোটামুটি হয়েই এসেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন দেখো রাত্রি 11টা মতো বাজে, আমরা ডিনার করতে বসে গেছি। লাল লাল মাংসের ঝোল আর ভাত গরম গরম। আর এখানে তো সেরকম গরমটা নেই, ঠান্ডা ঠান্ডার মধ্যে বেশ ভালোই লাগছে খেতে। যেমন ইন্ডিয়াতে ছিলাম, গরমের জন্য পছন্দের মাংসটাও মনে হতো খেতে ইচ্ছে করছে না, মাকে বলতাম করো না মাংস, এটা বানিও না। যাই হোক, তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবার সাথে দেখা হবে পরবর্তী।